আবু ইব্রাহীমের মৃত্যু, লেখক শহীদুল জহির। বইয়ের নামটা থেকেই বোঝা যায় এর প্রধান চরিত্র আবু ইব্রাহীম এবং তার মৃত্যু ঘটে। আমরা যখন কাহিনীর প্রথম পৃষ্ঠায় যাই, আমরা একদম শুরুতেই জানতে পারি যে আসলে এই প্রধান চরিত্র আবু ইব্রাহীম অপঘাতে মৃত্যুবরণ করে এবং তারপর শহীদুল জহির তার জহিরীয় ধারায় একটা ঘোর লাগানিয়া পরিবেশ তৈরি করে পাঠকদেরকে আবু ইব্রাহিম যে জীবনটা অতিবাহিত করেছিল সে জীবনটার উপরে আলোকপাত করে। আমরা আসলে আবু ইব্রাহিমের মৃত্যু প্রথমে দেখি এবং তারপর আবু ইব্রাহিমকে জানতে শুরু করি। আসলে আবু ইব্রাহিমকে, আবু ইব্রাহিম কারা? আবু ইব্রাহিম আমরা সকলে। আমরা যখন আবু ইব্রাহিমের জীবনীটা জানি তখন আমরা দেখি যে আবু ইব্রাহিম কোনো নায়ক ছিল না। সচরাচর আমরা যখন কোনো মুভি দেখি, উপন্যাস পড়ি, তখন প্রধান চরিত্রকে আমরা নায়ক বলে সম্বোধন করি, কিন্তু আমরা আবু ইব্রাহিমকে নায়ক বলতে পারি না। কেন পারি না? কারণ আবু ইব্রাহিম আমাদেরই মতো একজন মানুষ। যখন আমরা কোনো নায়ককে জানি বা দেখি কোথাও, সে নায়ক অনেক ভালো মানুষ হয়, তার কোনো খারাপ দিক আমরা দেখি না। হয়তো কোনো ট্র্যাজিক নায়ক আমরা দেখি, কিন্তু ট্র্যাজিক নায়কও শেষ পর্যন্ত ভালো হয়ে যায়, হয়তো ভালো থেকে খারাপ হয়। কিন্তু আমরা যেই মানুষরা আছি তারা সবসময় ভালো খারাপের সংমিশ্রণে বসবাস করি। আবু ইব্রাহিমও তেমন একজন মানুষ। এটার কারণেই আসলে আবু ইব্রাহিমকে আমরা যতটা জানতে পারি, যতটা জানি, ততটা আমাদের মনে হয় যে আসলে আবু ইব্রাহিম আমাদের প্রতিনিধিত্ব করে। যদিও কোনো মানুষই সম্পূর্ণ ভালো নয়, কোনো মানুষের সম্পূর্ণ খারাপ নয়, আবু ইব্রাহিমের মতো। যদি আপনার হয়তো ফেসবুকে দেখবেন অনেকে অনেক নীতি নৈতিকতার কথা বলে, মনে হয় যে ফেসবুকে যারা আছে তারা অনেক অনেক ভালো মানুষ, দুধের মধ্যে ভেজাল আছে কিন্তু তাদের কথাতে কোনো ভেজাল নেই, চরিত্রে কোনো ভেজাল নেই। কিন্তু বাস্তবে কি মানুষ আসলে এতটা ভালো হতে পারে? কোনো মানুষই কখনো এতটা ভালো হতে পারে না। মানুষ ভালো খারাপের সংমিশ্রণে তৈরি। শুধু মানুষ ভালো মানুষের একটা মুখোশ পরে থাকে। ঠিক এইখানে আমরা আবু ইব্রাহিমের বাইরের মুখোশ এবং ভিতরের যে আসল চরিত্র সেটা দেখি এবং আমরা তখন জানি যে আবু ইব্রাহিমের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। সে ভালো খারাপ, নীতি নৈতিকতার, ন্যায় অন্যায়, অনৈতিক নৈতিক, এগুলোর মধ্যে তার একটা দ্বন্দ্ব চলতে থাকে। তার ভাবুকতার মধ্যে, মানে তার চিন্তার জগতে সবসময় একটা দ্বন্দ্ব লেগেই থাকে, ভালো খারাপ, নৈতিকতা অনৈতিকতা, ন্যায় অন্যায়ের মাঝে। আর তার জন্যে আমাদের আবু ইব্রাহিমকে দেখে মনে হয় যে আসলে আবু ইব্রাহিম আমরাই, আমাদের মাঝেও তো এই সব চলতে থাকে দ্বন্দ্ব। আবু ইব্রাহিমের জীবনটা অনেকটাই ট্র্যাজেডির মতো। তার তারুণ্য বয়সে একটা পলিটিক্যাল আইডিওলজি ছিল, সমাজতন্ত্রে বিশ্বাসী ছিল, কিন্তু আপাতত সে একজন বুর্জোয়া। এই যে তার একটা আইডিওলজি ছিল তারুণ্যের মধ্যে, এখন আর সেটা নেই। এটার মধ্যেও তার একটা হতাশা কাজ করে। তার পারিবারিক জীবন অনেকটাই এখন অসুখী এবং সুখী দুটোর মধ্যে রয়েছে। তার এখন আর তার বউকে সুন্দরী মনে হয় না।
এইটা নিয়ে তার মধ্যে একটা দ্বন্দ্ব চলতে থাকে। তার স্ত্রীকে তার এখন অনেকটা কুৎসিত মনে হয়, কিন্তু তারপরও দিন শেষে তার স্ত্রীর কাছে তার আসতে হয়। এখানে একটা দ্বন্দ্ব তার থেকে যায়। এবং তার প্রাক্তন প্রেমিকা যখন তার জীবনে পুনরায় আসে, তখন সে তার প্রাক্তন প্রেমিকার সাথে তার বন্ধুর ফ্ল্যাটে একা সময় কাটাতে চায়। এখানেও সে আবার দ্বন্দ্বে পড়ে যায়, সে কি সময় কাটাবে, সে কি যাবে নাকি যাবে না, একটা দ্বন্দ্ব তার কাজ করে। আবার সে যখন ঘুষ খাবে, সে কি ঘুষ খাবে নাকি খাবে না, ন্যায় নৈতিকতা তাকে এখানে আটকে দেয়। এই যে সে সবখানে আটকে যাচ্ছে, তার একটা দ্বন্দ্ব চলতে থাকে। এখানে আসলে আমরা বুঝতে পারি যে আবু ইব্রাহিম আমাদের এই মতো, সে সকল কিছুতে দ্বন্দ্বের মধ্যে ভোগে, সে ন্যায় নৈতিকতা অন্যায় এইসবের মধ্যে সে সবসময় আটকে যায়। এই সব কিছুর কারণে আমাদের সবসময় মনে হয় যে আবু ইব্রাহিম আমাদেরই প্রতিনিধিত্ব করে। এই যে আবু ইব্রাহিম তার জীবনটা অতিবাহিত করছে একটা দ্বন্দ্বের মধ্য দিয়ে, আমরা তার জীবনে হতাশা দেখতে পাই সকল কিছু নিয়ে, তার চাকরি নিয়ে, তার পারিবারিক জীবন নিয়ে, তার ভাব নিয়ে, তার একটা যে আইডিওলজি ছিল সেটার মৃত্যু নিয়ে। এটার মাধ্যমে আমরা আসলে দেখতে পাই যে আসলে একটা মানুষের মৃত্যু হুট করে হয় না, একটা মানুষের মৃত্যু ধীরে ধীরে হয়। তারপর একদিন হুট করে তার হয়তো শরীরের মৃত্যু ঘটে। আমরা একদম প্রথমেই জানতে পারি যে আবু ইব্রাহিম মারা গিয়েছে। তারপর আমরা তার জীবনটা দেখি, আমরা তার জীবনটাতে অনেক কিছু দেখি, হতাশা, গ্লানি। তারপর আমরা শেষে এসে আবারও দেখি আবু ইব্রাহিমের মৃত্যু। যেন আবু ইব্রাহিমের মৃত্যু দিয়ে বইয়ের শুরু এবং আবু ইব্রাহিমের মৃত্যু দিয়ে বইটি সমাপ্ত। কিন্তু তারপরও আমরা বুঝতে পারি আবু ইব্রাহিম আমাদের ওই প্রতিনিধিত্ব করে। সকলকে ধন্যবাদ।